আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে যে এসি হাজার আশি মডেলের আরও একটি এমপ্লিফায়ার ক্যাবিনেট। এই ক্যাবিনেটের মধ্যে সপ্তমবারের মতো আমরা professional power booster amplifier head আরও একটা রেডি করলাম। রীতিমতো এপাশে দেখতে পাচ্ছেন অডিও আউটপুট ট্রান্সফরমার আমাদের নিজেদের করা, এপাশে পাওয়ার ট্রান্সফরমার এবং সামনে রয়েছে ট্রানজিস্টার মডিউল। এখানে বিশটা ট্রানজিস্টার ব্যবহার করা রয়েছে। এখানে আছে সুপার বেস ড্রাইভার কিট এবং নিচে আছে স্ট্রেঞ্জার পাঁচশো দুইয়ের অরিজিনাল বেস ট্রাভেল এবং এপাশে আছে পাওয়ার অন, সুইচটা দিয়ে পাওয়ার অন করলাম, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাওয়ার চলে আসলো। এখানে আছে স্পিকার প্রোটেকশন ডিলে টাইম সহ, সামনে পিছনে আছে লাইন ইন লাইন আউট এবং কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন।
अपने साथ लेना। डगमग डोलूं रे डगमग सी मैं चलती, ओ डगमग सी जलती, तेरे नैनों की कैसी ये बदिया, थर थर कांपूं रे तेरे तीर से चिपटी, चंदन की आग सी लिपटी, मैं बेहोश तू नशा ऐसी।
তো শুনতে পারলেন আমাদের এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি। এখানে আছে এক্সবিএস হরেন মোড এবং বক্স মোড করার জন্য। এটা দিয়ে ফোর ফেট সেট আপের এক পেয়ার মাল চালাতে পারবেন, অথবা আট থেকে দশটা প্লেন হরেন অথবা টয়া অথবা আউজা এরকম লাইন ট্রান্সফরমার হরেন হলে পনেরোটা পর্যন্ত চালাতে পারবেন। এবং পিছনে হান্ড্রেড ভোল্ট সত্তর ভোল্টের লাইন করা আছে, এখান থেকে আপনারা লং থ্রো করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের এমপ্লিফায়ারের টোটাল লুকিং। যাদের এইরকম এমপ্লিফায়ার হেড প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমরা ভালো মানের এসি কর্ড ব্যবহার করেছি, পেছনে আছে ওভারলোড সুইচ এবং ফিউজ, এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটা ভালো মানের ক্যাপাসিটর পাইসন কোম্পানির এবং রেকটিফায়ার খুব ভালো মানের হিটসিংয়ের সঙ্গে আমরা অ্যাটাচ করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হেডটি আমাদের এই ভাইয়ের হাতে তুলে দিলাম। ভাইয়ের বাসা হচ্ছে বগুড়া নন্দীগ্রাম। ভাই হেডটি নিয়ে গেল সশরীরে এসে, আশা করি হেডটি ভালো চলবে। ধন্যবাদ সকলকে।
আমি এমনিতে যাওয়ার সময় সিনেমা কয়া যায় কয়া যায় যে এমনিতে বেটা।